একদিন ডাকু শিয়াল রাজুর বাবার কাছ থেকে বড়াই চেয়েছিলেন। রাজুর বাবা তাকে বড়াই দেয়নি ডাকু শিয়ালকে। ডাকু শিয়াল তার উপর রাগ করে অনেক বড়াই লাঠিতে পেরে নষ্ট করে সেখান থেকে চলে যান। একটু পরে ভয়ানক ডাইনিটি আসেন।
আরে অনেক বড়াই নষ্ট করে দিয়েছে, আমিও চেয়েছিলাম, আমাকে তো দেয়নি। এই লাঠি পড়ে রয়েছে, এই লাঠির দ্বারাই আমি অনেক বড়াই নষ্ট করে এখান থেকে চলে যাব আমি।
আমার তো দিন দিন অনেক শত্রু বেড়ে যাচ্ছে, আমি কাকে সান্ত্বনা দিব? আমার বড়াই গাছের এত বড়াই মিষ্টি, মানুষজন পশু পাখি সবাই এসে খেয়ে খেয়ে চলে যায়। আমি টাকার কথা বললে আমাকে সবাই অপমান করে। যাই দেখি বড়াই গাছের কাছে কি অবস্থা হয়ে রয়েছে।
চারপাশে অনেক রব উঠেছে, বড়াই গাছের নাকি বড়াইগুলো অনেক মিষ্টি। আমি চুপচাপ গুহায় কোথায় বসে থাকি, বড়াই গাছ থেকে একটু ঘুরে আসি, বড়াই নাকি অনেক মিষ্টি। আমিও বড়াই গাছ থেকে অনেক বড়াই পেরে মাটিতে রাখলাম, এগুলো অনেক রাজুর বাবার জন্য ক্ষতি হয়ে গেল। হোক, আমার তাতে কি হয়েছে, তার কাছ থেকে আমি চেয়েছিলাম, আমাকে দেয়নি। আমি যাই এখন, না হলে আমার উপর সন্দেহ করবে।
একটু পরে বড়াই গাছের মালিকটি সেখানে এক পা দুপা করে চলে আসেন। আমি আগে বুঝতে পেরেছিলাম যে আমার এরকম ক্ষতি করবে, আমার শত্রু অনেক বেড়ে গিয়েছে, আমাকে সবসময় বড়াই গাছে থাকতে হবে।
আমি হলাম ডাকু শিয়াল, আর আমার সঙ্গে মানুষ পাঙ্গা নেওয়া এত সোজা না। আমি অনেক বড় তোমার ক্ষতি করলাম রাজুর বাবা, তুমি বুঝতে পারলা না। কাল ঠিকই তোমার সঙ্গে আবার মিল দিব, আবার তোমার বিরাট ক্ষতি করব, তুমি বুঝতে পারবা না আমি কি ধরনের ডাকু শিয়াল। তোমার হাড়ে হাড়ে টের পাবে তুমি। মনে রাখিও, আমরা লেজ কাটা শিয়াল না, আমরা হচ্ছে চালাক শিয়াল। আমার হাত থেকে তোমরা কেউ বাঁচতে পারবা না। হা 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 হা।
এইদিকে বনের সর্দার মনে মনে ভাবতেছেন যে অনেক বড়াই গাছের সুনাম চলতেছে, আমাকে কেউ তো বড়াই এনে দিচ্ছে না, আর আমি এই বনের সর্দার, আর আমাকে সবাই ফাঁকি দিয়ে খাচ্ছে, এটা কোন ধরনের ব্যবহার? আমি সবাইকে ডাকবো এক জায়গায়, আমাকে কেন দেওয়া হচ্ছে না, এর বিচার করব আমি।
এইদিকে রাজুর বাবা অনেক মন খারাপ করে বাসার দিকে রওনা দিলেন এক পা দুপা করে বাসার উদ্দেশ্যে। এইদিকে রাজুর বাবা যাইতে না যাইতে এক টোনা পাখি চলে আসেন বড়াই গাছের সামনে। বড়াই গাছের সামনে এসে ভাবতেছেন, এত বড়াই পড়ে রয়েছে কেন, কেউ কি এসে এই বড়াইগুলো নষ্ট করে দিয়েছে, সে মনে মনে ভাবতেছেন আর চারপাশ ভালোভাবে দেখতেছেন।
এই যে রাজুর বাবা, আমার বন্ধুকে তুমি নাকি বড়াই গাছের বড়াই দাওনি, টাকা দিয়েছিল, তবুও তুমি টাকা ফেরত দিয়েছো। আজ তোমার মুরগির ছানাগুলো কোথায় যাবে? আজ আমি তোমার মুরগির ছানাগুলো খেয়ে নেব। আজ আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না তোমার মুরগির ছানাগুলো। আহ, কতই স্বাদ হচ্ছে এগুলো খাইতে, অনেক সুস্বাদ। না, এখানে এখন থাকা যাবে না, কোনো যদি মানুষ আসে তাহলে আমাকে ধরবে। আমি এখনই তাড়াতাড়ি করে চলে যাই, অনেক ভালো হবে। হা হা হা।
রাজুর মা, আমি তো বড়াই গাছের বড়াই নিয়ে তো অনেক টেনশনে আছি। আমার বড়াই গাছের সুনাম চারদিকে ছড়িয়ে পড়তেছে, এই জন্য আমার উপরে অত্যাচার চলতেছে। আমি কিভাবে বাঁচবো এভাবে ক্ষতি করলে, আমি তো বুঝতে পারতেছি না। আজ মুরগির ছানাগুলোও চুরি হয়েছে, কিভাবে চলবো আমরা দুইজন বলো তো? হ্যালো আমার বন্ধুরা, এই দ্বিতীয় পার্টটি শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। আমার এই ভিডিওগুলি কেমন হয়ে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে একটু বেল আইকনটি বাজিয়ে দেবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন।